হ্যাঁ বেরোবো, দরজাটা খোলো।
কি হলো? দাঁড়া আসছি, চা খাচ্ছি। সাবধানে আসিস।
ঠিক আছে। ও আরেকটা কথা বলছি, আজকে তো সোমবার, একটু চিকেন নিয়ে আসবো?
চিকেন? আজকে সোমবার, তুই জানিস না? সোমবারে চিকেন খেতে নেই, সোমবার বাবার বার, আমিষ তুলতেই নেই ঘরে।
সোমবার? তুমি আবার কবে থেকে সোমবার বাঁচা শুরু করলে? তোমার যে কি হয়! ঠিক আছে, আমি আজকে চিকেনটা নিয়ে আসি, কালকে তো মঙ্গলবার, কালকে না হয় চিকেনটা করে দিও, কালকে জমিয়ে খাবো।
মঙ্গলবার? কালকে মঙ্গলবার, বজরংবলির বার, সেও তো বাবার বার। না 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 না, কালকে তো নয়।
তুমি মঙ্গলবারও বাঁচা শুরু করেছো? ঠিক আছে, আজকে আমি মাংসটা নিয়ে আসি, পরশু দিন তো বুধবার, তাহলে পরশু দিন জমিয়ে রান্না করে দিও, কেমন?
বুধবার? তুই জানিস না বুধবার তো তোর জন্মবার। ছেলে মেয়েরা যেসব বারে জন্মায় সেসব বারে মায়েরা নখ কাটে না, চুলে শ্যাম্পু করে না, ঘরে আমিষ তোলে না। আর আমি যদি মাংস না খাই তুই কি খেতে পারবি?
হ্যাঁ, বুধবারেও মাংস খেতে পারবো না? তাহলে আর কি, আজকে থাক, মাংস আর আনছি না। এতদিন তো আর মাংস এনে জমিয়ে রাখা যাবে না। আমি তাহলে বৃহস্পতিবার দিন অফিস থেকে ফেরার পথে মাংস নিয়ে আসবো, তুমি কিন্তু তাহলে সেই দিন দয়া করে মাংসটা রান্না করো।
বৃহস্পতিবার? না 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 না, বৃহস্পতিবার তো মায়ের লক্ষ্মীবার, ঘট বসাই আমি পাঁচালি করি, তুই জানিস না? বৃহস্পতিবার তো আমিষ ওঠেই না আমার ঘরে, তুই সব ভুলে যাচ্ছিস।
বৃহস্পতিবার? ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি যখন খেতে চাইছো না নিয়ে আসবো না। তাহলে শুক্রবার দিন? সেদিন তো কোনো বার নেই, দয়া করে সেটা বলো না।
শুক্রবার? না না, তুই জানিস না শুক্রবারে তো আমার দীক্ষা নেওয়া আছে, আমার ঘরে গুরুদেব আছে না, শুক্রবারে না, একেবারে না।
শুক্রবার, শুক্রবার তোমার গুরুদেবের বার। কবে থেকে তুমি গুরুদেবের বার আবার বাছা শুরু করলে শুনি? আমি তোমাকে বলে দিচ্ছি, আমি শুক্রবার দিন ফেরার পথে মাংস নিয়ে আসবো, শনিবার দিন তুমি রান্না করবে, ব্যাস।
শনিবার? না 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 না, শনিবার তো বড় ঠাকুরের বার। আমি সেই জন্ম থেকে শনিবারটা বাঁচি, শনিবারে তো আমিষ তোলাই যাবে না ঘরে।
হ্যাঁ, শনিবার? তুমি শনিবার জন্ম থেকে বাঁচো, আগে জানতাম না, আজ জানলাম। ঠিক আছে, তাহলে শনিবার খাবো না। তাহলে রবিবার দিন? সেদিন তো তোমার কোনো গুরুদেবেরও বার নেই, কোনো বজরংবলির বার নেই, কোনো লক্ষ্মী ঠাকুরের বার নেই। দয়া করে সেদিন তুমি খেতে দিও, আমি মাংস নিয়ে আসবো, আর সেই দিনই ফাইনালি খাবো।
রবিবার? আমি তো তোকে বলতেই ভুলে গেছি। শোন না, রবিবার দিন তুই তো সারা সপ্তাহ ব্যস্ত থাকিস, শুধু রবিবারটাই তো ছুটি থাকে। ওই জন্য আমি ঠিক করেছি রবিবার দিন গুরুদেবের আশ্রমে তোকে নিয়ে যেয়ে দীক্ষাটা দেওয়াবো। আর তুই তো জানিস দীক্ষা দিতে গেলে না খেয়ে থাকতে হয়, তারপরে যে নিরামিষ খেতে হয়, তো ওই দিন তো আমিষ খাওয়াই যাবে না।
রবিবার, রবিবার দিনও নিরামিষ, আর বেছে বেছে তুমি রবিবার দিনই আমার দীক্ষা দেওয়াচ্ছ। বাহ, তাহলে একটু বলবে আমরা ঠিক কোন বারে এই মাংসটা খেতে পারবো?
ওই যে সোমবার।